রাধে রাধে বন্ধুরা, আমি আজকে নিরামিষ কুমড়ো দানার বড়া তৈরি করে দেখাবো। তো চলো শুরু করা যাক। এই এই দেখো সবাই, এটা হলো মিষ্টি কুমড়োর দানা বা বীজ। প্রথমে এই কুমড়ো দানাটাকে খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপরে এই সবুজ অংশটা বেটে নিতে হবে। এই সবুজ অংশটা বেটে নিয়ে, আমি শিলে বেটেছি, তোমরা মিক্সিতেও বেটে নিতে পারো। তারপর এতে কাঁচা লঙ্কা কুচি ও নুন দিয়ে বড়ার আকারে ভেজে নিলেই তৈরি। এটা এতটাই টেস্টি একটা খাবার, এটা দিয়েই এক থালা গরম ভাত এক নিমেষেই উধাও হয়ে যায়। এটা একটা হাই প্রোটিন ও পুষ্টিগুণে ভরপুর একটা খাবার। এটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে তোমাদের। রাধে রাধে।